তো ভাই কি খুঁজতেছেন?
ভাই বড় ইলিশ মাছ আছে, মানে পার্সেল মাছ দিই তো, অর্ডারি মাছ, সেজন্য নিচে রাখছি মাছ, এই কাস্টমাররা মাছ দিব সেই বড় মাছ, মানে 1.5 কেজির উপর আর কি।
ইলিশ নাকি আজকে অনেকটাই কমছে দাম নাকি?
আর দাম কমছে ভাই, ইনশাল্লাহ দাম কমছে, যেটা সত্যি কথা এটাই বলি, দাম কমছে, 200-300 টাকা কমছে আজকে হইতে।
কেজিতে কেমন কমছে বাসার ভাই? আলহামদুলিল্লাহ, কেজিতে নাকি 200-300 টাকা কমছে ইলিশ। আমরা একটু ওনার যে ইলিশটা বের করতেছে এটা একটু দেখবো, আপনাদেরকে দেখাবো।
আমরা যেটা সত্যি কথা এটাই বলি ভাই, আরো কমুক, আমি আশা করি আরো কমুক, আমার দাম আমি কমুক, কমে থাকবা, কাস্টমারের দর্শকে খাক, যে ব্যক্তি নিবে একটা, এ 10টা করে নিব, তো 10টা যদি নেয়, আমার যদি একটা মাঝে 20 টাকা লাভ করি তো 200 টাকা লাভ হবে, আর একটা মাঝে 50 টাকা লাভ না করে আমি একটা মাঝে 20 টাকা লাভ করবো যথেষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কোথায়কার ইলিশ?
একবার অরিজিনাল চাঁদপুরের পদ্মার ইলিশ, এই দেখেন মাছের চেহারা দেখেন, এই যে মাছের চেহারা দেখেন, দেখছেন? পার্সেল মাছ দেই, এরা পার্সেল দেই, সেই মাছের একের মাল দেই, কেন এর দামও একটু বেশি রাখি, যেটা জিনিস ভালো দিব দাম বেশি রাখবো।
আচ্ছা দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মাছটা একদম তীরের মতো লম্বা হয়ে আছে এবং অনেকটাই টাইট মাছ, শক্ত মাছ, একদম তাজা মাছ। এটা কোথায়কার মাছ বলছেন?
একবার অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ ভাইয়া, আজকের বাজারে বিক্রি করছে ভাই 3150 টাকা, 1 কেজি 600 গ্রাম 500 গ্রাম।
আচ্ছা, আজকের বাজার কত বিক্রি করবেন? ওয়েট কেমন হবে? দাম কমলো কই ভাই?
দাম কমছে, এটা ছিল 3600 3700 আর 4000 আছিল, এখন দাম কমছে, আমরা কমাই বেচবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।